আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে নিয়ে আসলাম পারফেক্ট হোটেলের মতো চনাভুট ভাজির রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবার চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তৈল, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু অংশ রসুন পেস্ট, একটু নিয়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আমার আদাটা একটু ফ্রিজের, যার কারণে একটু ছাঁকা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু অংশ মরিচ কুচি। এবার এগুলিকে আমি কিছুক্ষণ ভেজে নেব এবং দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ। এবার আমি এগুলিকে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। আমি পেঁয়াজগুলিকে প্রায় বাদামি কালার করে ভেজে নেব একটু সময় করে। আমি যেভাবে প্রস্তুত করে নিচ্ছি আপনারাও এভাবে প্রস্তুত করে নেবেন, দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর মশলাটা মিডিয়াম লোতে ব্যবহার করবেন যাতে করে পুড়িয়ে না যায়। পুড়িয়ে গেলে আর যে কোনো খাবারে আসলে স্বাদ থাকে না। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু অংশ মরিচ বাটা। মরিচ গুঁড়ার থেকে আসলে মরিচ বাটা দিলে একটু কালারটা অনেক সুন্দর হয়। এরকম জাল জাল বুট ভাজা আমার কাছে খুব ভালো লাগে। এবার আমি এখানে দিচ্ছি কিছু অংশ সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর আমি এগুলিকে ভালো করে মিক্স করে নিয়ে ভেজে নেব কিছুক্ষণ। জাল জাল খাবার আমার সবচেয়ে ফেভারিট খাবার, তার মধ্যে এরকম চনাভুট ভাজি আমার সবচেয়ে ফেভারিট খাবার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ ভাজা। এবার একটু নেড়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে করে মশলাগুলি পুড়ে না যায়। এইসব ভাজা পোড়া অনেকের পছন্দ না, আপনাদের বাইরে তো মোটে পছন্দ না, কিন্তু আমার কাছে আসলে অনেক ভালো লাগে। আমি পানির সাথে একটু ভালো করে মশলাগুলি কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু অংশ হলুদ গুঁড়া। এবার আমি এগুলিকে ভালো করে কষিয়ে নিব যাতে করে হলুদের কোনো রকম গন্ধ না থাকে। এবার আবার আমি এখানে দিয়ে দিব কিছু অংশ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আমি আরও একটু একটু জাল জাল করে নিব। চনাভুট ভাজি একটু জাল জাল হলে একটু মুখে ভালো লাগে। এবার আমি এগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি এখানে কিছু অংশ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ লং এলাচ দারচিনি মানে গরম মশলার গুঁড়া। এটা আমি আমার নিজে হাতে তৈরি করে নিয়েছি। এবার টমেটোগুলি দিয়ে আমি কিছুক্ষণ এগুলিকে মশলার সাথে মিক্স করে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করে রাখা চনা বুটগুলি দিয়ে দিব। আমাদের নোয়াখালী অঞ্চলে এগুলিকে চনা বুট বলে থাকে, আপনারা কি বলেন আমি আসলে তা জানি না। দিয়ে দিচ্ছি আলু, সিদ্ধ করা আলু। আমি আলুটাকে একটু হাত হালকা একটু গুঁড়া করে নিয়েছি।
এবার এইগুলিকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন, আমি লো হিটে কিন্তু এখন রান্না করতেছি, কারণ হাই হিটে দিলে আমার এখানে মশলা বা বুটগুলি পোড়া যেতে পারে। আমি লো হিটে এখানে চুলাটা দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নেব, প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত। তেল তেল ভাব যখন চলে আসবে তখন আমি বুঝবো যে আমার রান্নাটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়েছে। এগুলো আমার পারফেক্ট বুট ভাজা। এবার আমি পরিবেশের জন্য চলে গেলাম। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।